আমার যদি জামাইর সাথেই তোমার কথা হয় তাহলে আলম রে আবার আমার জামাই বলো কেন কিছু সময় তুই চোদাইতে আইসিস নিউরোসায়েন্স হসপিটালে তারপরে তুই তুই শুটিং চোদাইতি তুই তো আসিস নাই আমি রইছি কার কথায় জানিস আলমের কথায় না ওই আলমের কথা আমি হসপিটাল ছিলাম না আমি ছিলাম মার কথায় যে তুমি থাকবা প্রত্যেকটা ডাক্তার আয়া নার্স সিস্টার পর তুই যা বলিস মিথ্যা কথা তুই যা আলম রে তুই তুই গেছিলি ঈদের দিন ভিডিও করতে তুই যে আজিবো আমি আমি সাংবাদিক সম্মেলন করব সুমি আপু আমাকে ছোট বোন জানে তার সাথে আমার কতটা ভালো সম্পর্ক যদি আলমের বউ হয়ে থাকতাম আমি তাহলে তো সুমি কখনোই তোর সাথে কথা বলে তুই দিতে পারবি সুমি বলবে তুই কি দিতে পারবি তারপর তুই যা বলিস তুই হসপিটালে তোর সাথে আমার দুই দিন দেখা তুই আমার হাত টেনে ধরছিস যে তুমি থাকো আমার শুটিং আছে আমার বাচ্চা অসুস্থ তারপরে তুই চলে গেলি তোর সাথে তো আমার ভালোভাবে কথা হইছে বসে তারপরে তুই ঈদের দিন আসলি আমি বাসায় গেলাম আমারে মা মা আমারে বলছে যে তুমি থাকবা যত টেস্ট হোক যা হোক সব জায়গায় আমার সিগনেচার আমি সব জায়গায় গেছি তুই মিথ্যা কথা বলিস কিভাবে তুই মসজিদে উঠে বলতো তুই মসজিদে উঠে বল কোরআন শরীফ ছুঁয়ে বলতো তোর তোর মেয়ের মাথা ছুঁয়ে বলতো তুই দুই দিন আসছিস হসপিটালে আমি তোরে দশটার সময় বলে গেছি রিয়া তুমি একটু বাবারে এইভাবে খাওয়ায়ও তুই কি আলম রে বলছিস ভাল খাওয়াইছিস আর পরে তুই আসছিস প্রত্যেকটা মহিলা বলছে ভর্তি তুই করাইছিলি করাইছিলাম শুন নিউরোসায়েন্স হসপিটালে যেদিন রাতে যেদিন রাতে আমি আর আলম দুইজনে যাই ওই ঢাকায় সকাল নয়টায় আলম আর আমি যা সব ফাইনাল করি পরের দিন তোর ভাই ড্রাইভার পাঠাইছে আলমের কর্মচারী আসছে এসে মেয়েকে আমি একা আসতে দেইনি আলোকে তোর ভাইয়ের সাথে কারণ তোরা তো তোদের তো ক্যারেক্টার ভালো না ওখানে জনিরে আমি বলছি জনি ভাই আপনি এসে মেয়ে দিয়ে যাবেন তারপরে মেয়ে দিয়ে গেছে তখন কি কা শোনো আমার হাজবেন্ডের সঙ্গে যদি তোমার কথা হয়ে থাকে তাহলে তুমি আলম ভাইয়াকে আমার হাজবেন্ড বানাও কেন বলো হ্যাঁ বুঝি নাই কি বললো বলছি কি আমার হাজবেন্ডের সঙ্গে যদি তোমার কথাই হয়ে থাকে তাহলে তুমি কেন আলম ভাইয়াকে আমার হাজবেন্ড বলো এটা আমি জানতে চাই আমার প্রশ্ন আমি যে তার বাবা অসুস্থ তুই অন্য লোকদের সাথে নাচ গান ভিডিও করি দেখ একটু নিজে চিন্তা করে দেখতো এত ঝগড়া জ্ঞানজাম এগুলো বাদ দিয়ে একটু যাই হয়ে যাক আলম খারাপ তার বাবাটা এই সময়টা কি উচিত ছিল এগুলো করা

ওটির পরে তুমি আইসিউ তে দেখে যাইতা যেদিন মারা গেছে আলম যা মাইরে ফেলতো তুমি তো তার বউ সে তোমার দুইটা রাগের মাথা চট দিত তাও তুমি আসতা তখন তুমি মিডিয়ায় বলতা যে দেখেন দেখো তোমার হাজবেন্ড তুমি দাবি করছো তাহলে এত গত তোমাদের তিন বছরের সংসার তোমার বাবা মা কেন আসলো না তার বেআইকে দেখতে ঢাকায় বলো কেন আসলো না একটা মানুষ মৃত্যু শয্যায় তখন কি এইসব কথা শোনে মানুষ বলো শোনে ভালো তুমি শুনে তুমি পরে গেন্ডাম করে নিটা তার সাথে কিন্তু অসুস্থ সময় বিপদের সময় তো অবশ্যই পাশে থাকতে হয় তুমি তো তুমি নুষরাত চলে যাওয়ার পরে তার পাশে ছিল তাহলে এখন তুমি কেন থাকলে না তুই বাড়ি আসতে পারিস না দুই দিন বেহার মতো আইছে একটু ভিডিও করেছ ওই লোক মানুষটার পেছনের গল্প জানে না বিহায়ার মতো না বিহায়ার মতো কি কিছু না তুই আমি গेलो বিহায়ার মতো আমার স্বামীর সাথে গেছি ও মা ঠিক হ্যাঁ হ্যাঁ তোর পারতো শুধু একটা লিগালি কথা শোন কেউ আসে নাই তোর ভাই আসছে গাড়ি চালায় নিয়ে আর দিয়ে তার মানে কি ড্রাইভার ভাই মনে করি না তোর হাজবেন্ড তুই বলছিস তোর হাজবেন্ড আমিও তো জানি তোর হাজবেন্ড তাহলে তোর বাবা মা বোন তোর ফ্যামিলি মেম্বার এত বড় একটা রোগ অসুস্থতা তা আসা উচিত ছিল যদি আমার হাজবেন্ড হয়ে থাকতো অবশ্যই আসতো আমার ফ্যামিলির লোক আমার ফ্যামিলির লোক তো আসেনি তুই তুই কি কোনোদিন বাবার ওই যে ওই গুম ধুইছিস আমি কেন করছি জানিস তাদের কোনো সন্তান নেই তারা আমারে মেয়ে ডেকেছে আলম কেন করছে জানিস আলম রেও তারা ছেলে ডেকেছে তোটা আলম দরকার তো তোর আর কিছু দরকার নেই তোদের ফ্যামিলি জেনে কি জানিস তোদের ফ্যামিলি তোর বুন্ডা সিনিশখালি ব্যাটা ব্যাটা যে কোথাত থেকে আসে এগুলো তোরা সিনিশ না ব্যাটার আগে তিনটা বাচ্চা আছে এগুলো তো কোথ থেকে আসে মানে যেখান থেকে আসে আমি সেইখানেই আছি হ্যাঁ আছিস তো তারপর আমার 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 ব্যাটা তোর তোর ওই মার ওইখান থেকে আসে না যেখান থেকে আসে আমি সেইখানে ঠিকই আছি বুঝছ না হুম হুম হচ্ছে

দেখছি কোরআন শরীফ ছুইয়ে আলম বলছে পারবি এরকম বলতে আমার মান সম্মান সব নষ্ট করলি আমাকে হুমকি দিচ্ছি জুতার বাড়ি দাও আর এত ভালো একটা মানহানি মামলা করে দেব উকিল তুই 제 কি বলছ না মানুষ আর তুই কি মানে তুই বলতে পারবি তুই একটা তুই আলো এরকম কথা বলছে তুই একটা প্রমাণ দিতে পারবি

আর সে তো জানে সে নিজেই তো আমাকে বলছে যে তুমি বাবা রেখেছো তাদের কোনো সন্তান নেই তুমি হসপিটালে থাকবে তারপরে এ কথাও বলেছে যে তুমি বগুড়া থেকে বাবা মাকে ভালো করে দেখে তুমি আসবে এটাও সে বলেছে তুই মহানগরে না তুই না বললি যে মহানগরে সবাই তোর বউ হিসেবে চেনে জি না আমার হাজবেন্ডের সাথে আমার ঝগড়া আর ওখানে তার আইটি কার্ড শো করা

মানে আমার জামাই তোরে বিয়ে করে না কেন এই জন্য তুই আমারে মামলা দিবি দেখ তুই কি বলছিস তো জামাই আমার মুখ দিয়ে একবার শুনছি সেই কথা আর আলম হচ্ছে তোর লাং তুই কি রকম জামাই তোর যে তোর শ্বশুর আইসিইউতে থাকে তুই আসিস না তুই যায়ে ওই মেলা ড্রেস পরে ঝাঁকাঝাকি করিস কিভাবে যেন কি যেন গানটা আমি আমার গান টান গাইতে পারি না তো খুবই হাসি পাচ্ছে আজকেও তুই ভিডিও ছাড়লি মানুষের তুই আসছি মারা যাওয়ার পরে তখন যদি আলম কিছু বলতো তুই মিডিয়ায় বলতি তাই না তুই বলতি যে আমি উপস্থিত সবকিছু মিডিয়ার লোক ছিল তখন বলতি তুই

তুই তো বারে নাস্তি পরে আলমের সাথে মিশে মিশে নুসরাত্রে সরায়ে তুই আইসে গায়ে ঘেসে গেসে তারপরে যাইছে তুই কি করলে ওই সময় আলম ভাইকে আমি বলছিলাম আমার সম্মান নষ্ট করেছে আলম ভাই বলছে দেখো আমার বোন নামে তুমি মামলা দিও না কি ভালোবাসো কি জানো আমার একমাত্র পুতুর বউ হাই থেকে ভাই হয়ে গেল হ্যাঁ অবশ্যই ভাই তো তা ভাই না আলম তো পুরো বাংলাদেশের ভাই হিরো আলম ভাই হ্যাঁ অবশ্যই ভাই তা মানুষ অসুস্থ তুই এটা নিয়ে পরেও বসতে পারতি তোর সাথে তো হসপিটাল আমার সাথে ভালোভাবে কথা হয়েছে তোরা আমি দেখায় দিয়ে গেলাম তুই কি তখন দেখছিলি আলমের পাশে আমার দাঁড়ানো তুই যে আলমরে নিয়ে ঢুকলি আলমের পাশে দেখছিস আমারে দাঁড়ানো হ্যাঁ

তুই যে নুসরাত যে অন্য ব্যাটার সাথে শুটিং করেছিল তাই আলম ছেড়ে দিছিল তা তুই আবার এটা করলি কিভাবে তুই তো জেনে শুনে এসেছিস তুই আবার করলি কি করে একটা মানুষ মারা যাচ্ছে যে অসুবিধা তুই জানিস ছের ভিতরে তুই কিভাবে তোরে কি ভালো বাসতো তুই আসলে ড্রেস কিনে দিত তোরে কতটা ভালো জানতো তুই কিভাবে পারলি ঠিক আছে আলম ভালো না আমি বুঝে নিলাম আলমের সাথে তুই পরে জ্ঞান করতি তুই কিভাবে পারলি শুটিং করতে তার অপারেশন হইছে তুই তো আসতে পারতি ঠিক আছে তুই উপরে আসতি না তুই আইসিইউ সামনে বা অপারেশনের ওখানে যেতি ওখানে যেতি হ্যাঁ বলছি রে কথা শেষ না করে কেটে দিলা কেন এমনিতেই দিছি মন হইছে তুমি পর কি এটা কি বলো তো আমাকে দুই ছেলের মা তোমার আর আলমের কি হচ্ছে না হচ্ছে এখানে তুমি আমায় ডাকছো টানছো কেন বলল তো তুমি জানো না কেন танচি কেন танচি আমি জানতে চাই তুমি কি আলমকে আমাকে এক ঘরে সোয়া দেখছো বলতো তোমরা এক ঘরে শুয়ে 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 তো ছবি তুলছো এমন আছে না আমার কাছে এক ঘরে সে একটা সেলিব্রিটি আমার সাথে তো লাইলার যে মামুন তার সাথে আমার ছবি আছে আমি তো অনেক ছবি সেলিব্রিটির সাথে আমি দেখাবো পাগল নাকি একজন সেলিব্রিটির গলা ঝুলে পড়ে মানুষ ছবি তোলে হ্যাঁ

আর তুমি যে হিরো আলমের ওয়াইফ ঠিক আছে আমি মেনে নিলাম কিছু সময়ের জন্য ঠিক আছে সুমিরে বিয়ে করছিল নুসরাতের বিয়ে করছিল তুমি সুমির আর ওর তো বেশি দিন ডিভোর্স হয়নি তুমি ওর সাথে সংসার করছো আর তাহলে যদি ও আমাকে কিছু সময়ের জন্য আমি ধরে নিচ্ছি যে ও আমাকে বিয়ে করেছে তাহলে তো তুমি তো লিগাল ওয়াইফ এখনো তাই না তাহলে তো শ্বশুর তো তোমারও তুমি কেন সেবা করলে না এত মিথ্যা কথা বলো কি করে তুমি কোরআন শরীফ ছি বলো তো বগুড়ার হসপিটালে তুমি ইফতারের পরে দেখা করে চলে গেছো ইফতারের পরে একটা ভিডিও অবশ্যই আমি ছিলাম সারা রাত আমি সেবা করেছি বাবার পরের দিন ছিলাম রাতে আমি আমি ঢাকায় ব্যাক করেছি পরের দিন হসপিটালে সব কাজ শেষ করে বাসায় গেছি তুমি কিছু সময়ের জন্য হসপিটালে যখন বাবারে নিয়ে আসা হয়েছে তখন আর তুমি যে বলো তোমার ভাইয়ের কথা সে তো জাস্ট একটা ড্রাইভার সে তো তোমার ভাইয়ের পরিচয় বাড়িও আসেনি বা হসপিটালেও যায়নি এটা হচ্ছে আলমের কর্মচারী একটা গাড়ি ড্রাইভার কে পাঠাইছে তুমি কি করে বলো তুই যা বলিস যে আমার ভাই গেছে তোর ভাই তো আসেনি এখানে তোর ড্রাইভার আর আলমের সাথে যদি আমার বিয়ে হয়ে থাকতো আমার ফ্যামিলির লোক আসতো অবশ্যই আমি চলে যাওয়ার পরে তুই দিন একটা ভিডিও বানাছিস আশপাশের মহিলারা বলেনি আশপাশের মহিলা তোরে বলেনি যে আসছে ভিডিও করতে যাওয়ার পরে আলম নিয়ে এসে দুই দিন তুই কি রান্না বাড়া করছিস তুই ধান লাগাই

গার্মেন্ট যে চাকরি করতে সেখান থেকে ব্যাটারা নিয়ে আসছে তুই কি বলিস উল্টাপাল্টা কথাবার্তা হ্যাঁ